পানি দিয়ে এই যে আপনি ওয়াশ করতে পারবেন এইভাবে, আর কোনো নষ্ট হবে না, একদম পাইকারি দামে।
ভাই নষ্ট হয়ে যাবে
টু সিট নিতে পারবে মাত্র পঁচিশশো টাকা, দশ বছরের গ্যারান্টি থাকবে, একদম লিখিত।
মুখে মুখে।
তার যেমন ইচ্ছে কালার নিতে পারবে, কাস্টমাইজ করে নিতে পারবে, দেখলেই পছন্দ হবে, প্রাইস একদম হাতের নাগালে, প্রত্যেকটাই গ্যারান্টি থাকবে দশ বছরের লিখিত। সাবান পানি দিয়ে নিজের সোফা নিজে ওয়াশ করবেন। স্বর্ণ কালার সোফা রাজকীয় মানের, বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি। প্রত্যেকটা সোফা ওয়াটারপ্রুফ থাকবে, একদম ধামাকা অফার থাকবে। ফাইভ সিট নিলে অনলি বিশ হাজার টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরএসবিডির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি সামিয়া ফার্নিচারে, আর আমাদের সঙ্গে আছে রাহিম ভাই। কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কারখানা থেকে আজকে হচ্ছে অফারও থাকবে।
একদম পাইকারি দামে, একদম ধামাকা অফার থাকবে, একদম সর্বোচ্চ অফার থাকবে আজকে।
বাইরে ভাই, মানে যেটা দেখবে সেটাই পছন্দ হবে, আরো সুন্দর,
মানে একটা থেকে আরেকটা, মানে তো আরো সুন্দর সোফা দেখবে, সোফা নিতে হবে, দেখলেই পছন্দ হবে, প্রাইস একদম হাতের নাগালে।
মানে দেখলেই পছন্দ হবে। এই সোফাগুলা নামি দামি শোরুমে গেলে তো চল্লিশ পঞ্চাশ হাজার,
হ্যাঁ, চল্লিশ পঞ্চাশ হাজার নিচে কথা বলতে পারবে না, অর্ধেকের চেয়ে কম, অর্ধেকের চেয়ে কমে।
আপনারা দিচ্ছেন কততে? অর্ধেক থেকেও কমে। সর্বনিম্ন আজকে কত টাকায় সোফা দিবেন?
সর্বনিম্ন পঁয়ত্রিশশো টাকায় সোফা থাকবে, পঁয়ত্রিশশো টাকায় সোফা।
পঁয়ত্রিশশো টাকায়। কোনটা ভাই, কোনটা?
এই যে এই যে থ্রি সিটের সোফা মাত্র পঁয়ত্রিশশো টাকায়।
থ্রি সিটের সোফা। এইটা যদি কেউ চায় আবার টু সিটের নিতে,
হ্যাঁ নিতে পারবে, টু সিট নিতে পারবে মাত্র পঁচিশশো টাকা,
পঁচিশশো টাকায় টু সিট, আর থ্রি সিট পড়তেছে ফাইভ সিট নিলে ছয় হাজার টাকায় ফাইভ সিটের সোফা।
পঁচিশশো টাকায় টু সিট, মাত্র পঁয়ত্রিশশো। ফাইভ সিট নিলে ছয় হাজার টাকা, ছয় হাজার টাকায় ফাইভ সিটের সোফায় বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি,
মানে কি হাতে পৌঁছায় যাবে।
হাতে পৌঁছায় যাবে, দেখে শুনে তারপর পেমেন্ট করতে পারবে।
আচ্ছা, এই সোফা যেটা দেখতেছিলাম আপনার ব্ল্যাক গোল্ডেন,
হ্যাঁ এই যে এটা একদম two two one five seat black golden,
এই সোফা কোনো ওয়ারেন্টি গ্যারান্টি হয়?
ভাই দশ বছরের গ্যারান্টি থাকবে, একদম লিখিত, কাগজে কলমে লিখিত, আপনি যেভাবে চান এভাবে লিখিত দিয়ে দিব।
মুখে মুখে, মানে কি কাগজে কলমে লিখে নেবে? আচ্ছা, আপনারা তো সারা বাংলাদেশে এই পণ্য দিয়ে থাকেন,
হ্যাঁ বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি নিতে পারবে।
আপনাকে অ্যাডভান্স করতে হবে কত?
হ্যাঁ ডেলিভারি চার্জটা শুধু অ্যাডভান্স করবে।
মানে কি ডেলিভারি চার্জ দিলেই সোফা চলে যাবে বাড়ি?
হ্যাঁ ডেলিভারি চার্জ চব্বিশশো টাকা দিলেই আপনার বাসায় চলে যাবে সোফা,
মানে কি চব্বিশশো টাকা দিলেই সোফা যাবে বাড়ি,
চব্বিশশো টাকায় সোফা চলে যাবে বাড়ি, হাতে পেয়ে দেখে শুনে যাচাই বাছাই করে পেমেন্ট করতে পারবে।
হাতে পেয়ে যাচাই বাছাই করে। অনেকেই আমাদের বলে যে ভাই আমি ভিডিও বানানোর জন্য এক পিস সোফা নিব, বা আমার বাসায় খুব বেশি জায়গা নাই, যদি আমি চাই সিঙ্গেল এক পিস নিতে,
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ এক পিস নিতে পারবে, প্রাইস হচ্ছে মাত্র ছয় হাজার টাকা।
আর টু সিট নিলে ফাইভ সিট
টু সিট নিলে মাত্র সাত হাজার পাঁচশো, ফাইভ সিট নিলে অনলি বিশ হাজার টাকা, মাত্র তেইশ হাজার টাকা।
টি টেবিল সহ তেইশ হাজার টাকায় টি টেবিল সহ।
তেইশ হাজার টাকায় টি টেবিল সহ।
প্রিয় ভিউয়ার, যারা সোফা নিতে চাচ্ছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে। উপরে হচ্ছে গোল্ডের কাজ করা
এই যেগুলো একদম গোল্ডেন শিটের কাজ করে, এসএস এর sheet, colour উঠে, S S এর শিট, কালার উঠবে না লাইফ টাইম।
S S S sheet. আচ্ছা, পাশেই হচ্ছে আমরা আরো সুন্দর সুন্দর সোফা দেখতেছি।
হ্যাঁ কফি কালার, একদম সলিড এক কালার কফি কালার।
এখানে হচ্ছে কফি কালারের, যারা হচ্ছে এক কালারের সোফা নিতে চাচ্ছে,
হ্যাঁ যারা এক কালার নিতে চাচ্ছে তারা হচ্ছে সোফাটা নিতে পারে, একদম মানে যে কোনো জায়গায় বসাবে, যে কোনো কালারের সাথে ম্যাচ হবে সোফাটা।
এই এক কালারের সোফা নিতে চাইলে কিরকম খরচ পড়বে?
এই এক কালার সোফা হচ্ছে two two one five seat মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার বিশ হাজার টাকায় ফাইভ সিট, স্টোনের কাজ করা আছে, লেদার গ্যারান্টি আছে দশ বছরের, দশ বছর গ্যারান্টি লেদারের, আর্টিফিশিয়াল লেদারের গ্যারান্টি দশ বছরের, একদম লিখিত।
হ্যাঁ হ্যাঁ, কত? বিশ হাজার টাকায় ফাইভ সিট, দশ বছরের লেদারের গ্যারান্টি, আর গ্যারান্টি থাকবে লিখিত।
আপনি যেভাবে মন চাই এভাবে লিখে দিব।
এটার সাথে যদি কেউ চায় টি টেবিল নিতে
এই টি টেবিল অ্যাড করলে চার হাজার টাকা অ্যাড হবে, আরো চার হাজার টাকা যোগ হবে।
আরো চার হাজার টাকা যোগ হবে। পাশেই তো দেখতেছিলাম ভাই আপুদের ক্রাশ,
একদম আপুদের ক্রাশ, যারা হচ্ছে টিকটকে ভাইরাল হতে চাচ্ছে, এই সোফা নিয়ে ভিডিও করলে ভাইরাল, এই সোফার ভিডিও ভাইরাল করলে মানে ভাইরাল হয়ে যাবে সোফা।
এই সোফার ভিডিও করলে ভাইরাল হচ্ছে এখন, মানে যে বাসায় থাকবে ভালোবাসার কোনো কমতি থাকবে না।
মানে কালার দেখেন, হ্যাঁ ভালোবাসার কোনো কমতি নাই। পিঙ্ক কালার দেখ, আপনি কালার দেখেন, কালারটা দেখলে মানে স্কিন দিলে ফুইটা থাকবে।
আচ্ছা, এটা নিলে কত খরচ পড়বে?
এটা নিলে প্রাইস হচ্ছে মাত্র তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকায় ফাইভ সিট
তেইশ হাজার টাকায় ফাইভ সিট টি টেবিল সহ, টি টেবিল সহ থাকবে।
টি টেবিল সহ। আর টি টেবিল ছাড়া নিতে চাইলে
টি টেবিল ছাড়া নিলে মাত্র বিশ হাজার টাকা,
বিশ হাজার টাকায় প্রিয় ভিউয়ার্স ফাইভ সিটের সোফা, এবং যে বাসায় থাকবে বাসার সৌন্দর্য কয়েক গুণ বেড়ে যাবে কিন্তু।
বিশ হাজার টাকায় ফাইভ সিটের সোফা। হ্যাঁ বাসা আপনি যে কোনো জায়গায় রাখেন না কেন, জায়গা ফুইটা উঠবে একদম।
এইটাও চাইলে তো সিঙ্গেল এক পিস নিতে পারবে
হ্যাঁ এটা চাইলেও সিঙ্গেল এক পিস নিতে পারবে, প্রাইস অনলি ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকায় সিঙ্গেল,
হ্যাঁ টু সিট নিলে মাত্র সাত হাজার পাঁচশো, ফাইভ সিট নিলে মাত্র বিশ হাজার টাকা, মাত্র তেইশ হাজার টাকা।
আর ফাইভ সিট পড়তেছে টি টেবিল সহ তেইশ হাজার টাকা। এই পাশে দেখতেছিলাম আরেকটা কালার, ভাই আজকে হচ্ছে সুপার রাজ্যে আছি, মানে একটা থেকে আরেকটা আরো সুন্দর।
হ্যাঁ একদম সোফার রাজ্যে একটা থেকে মানে একটা,
এটা হচ্ছে গোল্ড দেয়া ডিজাইন করা,
হ্যাঁ গোল্ডের কাজ করা, মানে আপনি দেখলে সোফা অবশ্যই পছন্দ হবে, পছন্দ হওয়ার মতোই সোফা।
পছন্দ হওয়ার মতো কালারই,
আর আপনি যদি আপনার কালার কাস্টমাইজ করতেছেন যে আমার এটা পছন্দ হচ্ছে না, আপনি চাইলে কালার আপনার মন মতো করে নিতে পারেন। আমাদের কাছে আরো কালার আছে।
মানে কি যার যেমন ইচ্ছা কালারে নিবে,
হ্যাঁ আর যেমন ইচ্ছে কালার নিতে পারবে, কাস্টমাইজ করে নিতে পারবে, কোনো কোনো পেমেন্ট বাড়বে না, প্রাইস যেটা আছে এটাই থাকবে।
এর জন্য আবার কোনো দাম বাড়বে টাড়বে না। আচ্ছা, এটা কত যাচ্ছেন?
এটার প্রাইস হচ্ছে two two one five seat মাত্র একুশ হাজার টাকা।
একুশ হাজারে ফাইভ সিটের, এবং প্রত্যেকটাই হচ্ছে আপনার গ্যারান্টি থাকবে
একুশ হাজার টাকায় ফাইভ সিটের সোফা। হ্যাঁ প্রত্যেকটাই গ্যারান্টি থাকবে দশ বছরের লিখিত।
দশ বছরের লিখিত গ্যারান্টিতে।
হ্যাঁ
প্রিয় ভিউয়ার্স, এই পাশে একটা দেখতেছিলাম ব্ল্যাক এর ভিতরে হোয়াইট,
হ্যাঁ ব্ল্যাক এন্ড হোয়াইট। এই যে এটা যদি আপনি two two one five seat নিতে চান, এটার প্রাইস পড়বে মাত্র বিশ হাজার টাকা।
এটা বিশ হাজারে, আজকে হচ্ছে একদম অর্ধেক দামে।
বিশ হাজার টাকায় two two one five seat, একদম অর্ধেকের চেয়ে কম।
এই পাশে হচ্ছে একদম স্বর্ণ কালার,
এই যে দেখেন স্বর্ণ কালার সোফা, রাজকীয় মানের, রাজকীয় মানের সোফা দেখেন টি টেবিল সহকারে, মানে একদম রাজকীয়।
রাজকীয় মানের, মানে যে মানে এই সোফা যে বাসায় থাকবে, যে আসবে বলবে কোথা থেকে নিছে, কোথা থেকে নিছে।
যারা হচ্ছে এই সোফা নিতে চায়, হ্যাঁ হ্যাঁ সামিয়া ফার্নিচারে চলে আসবেন। আসলে হ্যাঁ আমাদের এখানে নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয়, আমাদের কারখানা থেকে একদম লো বাজেটের মধ্যে সোফা নিতে পারবেন
আপনারা হচ্ছে নিজেরাই তৈরি করেন। বাহ, আর আজকে হচ্ছে সোফা দিচ্ছেন মাত্র চব্বিশশো টাকা,
মাত্র চব্বিশশো টাকায়। বাংলাদেশের যে কোনো প্রান্তে একদম হোম ডেলিভারি, একদম হোম ডেলিভারি, দেখে শুনে তারপর টাকা পেমেন্ট করতে পারবেন।
হোম ডেলিভারি তাও। আচ্ছা, দাম চাচ্ছেন কত এটা?
মাত্র বিশ হাজার টাকা, টি টেবিল সহ হচ্ছে মাত্র চব্বিশ হাজার টাকা।
মানে কি ফাইভ সিটের সোফা বিশ হাজার টাকায়।
ফাইভ সিটের সোফা বিশ হাজার টাকা, তাও গোল্ড কালার।
ভিউয়ার্স দেখেন সোফাটা এত সুন্দর, মানে আপনার বাসার সৌন্দর্য কয়েক গুণ বেড়ে যাবে।
হ্যাঁ সাথে আবার টি টেবিল আছে, টি টেবিল সহ নিলে মাত্র চব্বিশ হাজার টাকা
সাথে আবার টি টেবিলও আছে, যদি কেউ টি টেবিল সহ নিতে চায় চব্বিশ হাজার টাকায় ফাইভ সিটের সোফা। এই পাশে আরেকটা কালার, এক কালারের।
ফাইভ সিটের সোফা। এই যে এখানে দেখেন পেস্ট কালার। সবচেয়ে বড় কথা হলো প্রত্যেকটা সোফা ওয়াটারপ্রুফ থাকবে।
এগুলা কি মানে পানি দেওয়া যাবে, কিছুই হবে না।
এই যে আমি দেখাই যে পানি দিয়ে এই যে আপনি ওয়াশ করতে পারবেন, এইভাবে, আর কোনো নষ্ট হবে না কিচ্ছু হবে।
ভাই নষ্ট হয়ে যাবে।
দেখেন পানি অটোমেটিকলি পড়ে যাচ্ছে।
অনেকেই বলে বাচ্চারা হিসু করলে সোফা নষ্ট হয়ে যায়,
হ্যাঁ, কিচ্ছু হবে না। আপনার বাচ্চা কেন, আপনার হচ্ছে পানি দিয়ে একদম বালতি ঢেলে দিবেন, তাও কিচ্ছু হবে না।
মানে সাবান পানি দিয়ে ওয়াশ করে ফেলবে।
সাবান পানি দিয়ে নিজের সোফা নিজে ওয়াশ করবেন।
আচ্ছা, এইটা তো পেস্ট কালার, যদি কেউ চায় ইয়েলো, পার্পেল বা হচ্ছে পিঙ্ক নেবে এক কালারের ভিতরে, সেক্ষেত্রে কোনো দাম বাড়বে না তো?
এটা পেস্ট কালার, যে কোনো কালার দেওয়া যাবে, যে কোনো কালার, কোনো দাম বাড়বে না। প্রাইস যেটা সেটার প্রাইস হচ্ছে মাত্র বিশ হাজার টাকায় ফাইভ সিটের সোফা।
মাত্র বিশ হাজারে ফাইভ সিটার সোফা।
হ্যাঁ, মাত্র বিশ হাজার টাকায়।
প্রিয় ভিউয়ার্স, যারা হচ্ছে সোফা নিতে যাচ্ছেন, আজকে হচ্ছে আমরা কারখানাতে আছি আর পাইকারি দামে চব্বিশশো টাকা দিলেই চলে যাবে আপনার বাড়ি।
হ্যাঁ
আপনি হাতে পেয়ে দেখে যাচাই বাছাই করে তারপরে বাকি টাকা দেবেন।
হ্যাঁ, তারপর দিতে পারবেন।
আচ্ছা রাহিম ভাই, আপনার শোরুমে যদি কেউ সরাসরি এসে যাচাই বাছাই করতে চায়, সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলে দিতেন।
জি, আমাদের ঠিকানা হচ্ছে তেষট্টি বাই এক উত্তর যাত্রাবাড়ি কলাপট্টি চালের গলি, একদম মেইন রোডের পাশে। এখানে এসে ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
আপনার ফোন নাম্বার?
আমার ফোন নাম্বার হচ্ছে zero one seven two nine seven nine zero nine five nine.
Okay viewers, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।